আসসালাম আলাইকুম রহমতুল্লাহ রসুল হিলকারী মাম্মা بعد আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো তা হলো আলাক্কসা নিয়ে আমাদের প্রথম কেবলা নিয়ে আমাদের আজকে মুসলিম সমাজে ধর্মীয় শিক্ষার অনেকটা অবনতি হয়ে গেছে এজন্য আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আসছি সেটা হলো আমরা আমাদের পড়াশোনার পাশাপাশি বিশেষ করে যুবক ভাই বোনেরা এবং এমনি আমরা যে কোনো শ্রেণীর মানুষ বয়সের মানুষ এগুলা করতে পারি সেটা হলো যে ইহুদিদের চক্রান্ত উপরে ভিত্তি করে অনেক কিতাব লেখা হয়েছে ইতিহাসের মধ্যে আছে এবং ছোটো ছোটো অনেক কিতাব বিজ্ঞ ওলামায়ক্রে আমরা লিখছেন আরবের এবং আমাদের দেশেরও অনেক আমরা লিখছেন এগুলো আমরা পড়তে পারি ইহুদিদের চক্রান্ত মুসলমানদেরকে খেলাফত পতনের জন্য যে বিভিন্ন চক্রান্ত হয়েছে এগুলো পড়তে পারি বিশেষ বিশেষ করে মৌলানা আসেমোরের লেখা তৃতীয় বিশ্বযুদ্ধ ইমাম ও দাজ্জাল একটা বই আছে এটা দ্বিতীয় দুই খণ্ডে কোনো প্রকাশনী এক খণ্ডে ছাপাইছে এটা আমরা পড়তে পারি এবং আরেকটি কিতাব আছে কেয়ামতটি নিকটবর্তী আরেকটি কিতাব আছে সে কিতাবটা হলো শেখ আব্দুর রহমান আল আরিফিল লেখা সেটা হলো মহাপ্রলয় এটা আমরা পড়তে পারি বাংলাতে তর্জমা হয়েছে মহাপ্রলয় এবং এর সাথে সাথে যেমন কেয়ামত কবে তারপর হাদিস কোরআন এবং হাদিসের আলোকে বর্তমান কাল। এই রকম বিভিন্ন কিতাব ছোট ছোট কিতাব আছে এগুলা যদি আমরা পড়ি আর কিতাবুল ফেতান নঈম বিন হাম্মাদের লেখা ঐতিহাসিক কিতাব কিতাবুল ফেতান এটার বাংলা তরজমা হয়েছে তিন খণ্ডে এইগুলা আমাদের সবারই এখন পড়া অত্যন্ত জরুরি যে মুসলমানদের বিরুদ্ধে দাজ্জালি যত রকমের ফেতনা আসবে ছোট বড় সামাজিক রাজনৈতিক পারিবারিক টেকনোলজিগত সামাজিকভাবে অর্থনৈতিকভাবে এই সমস্ত ফেতনাগুলা এই কিতাবগুলোতে তুলে ধরা হয়েছে তো আমরা আমাদের অবসর সময়গুলা যদি এই কিতাবগুলো আমরা পড়ি এবং গভীর মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করি আমাদের অনেক ধারণা চলে আসবে ইনশাআল্লাহ তালা এবং আমরা নিজেরাও ইহুদিদের নাসারাদের বাতিলের সমস্যা চক্রান্ত থেকে হেফাজতে থাকতে পারবো এবং আমাদের আলাক্সা সম্পর্কে আমাদের একটা ভালো জ্ঞান এবং ধারণা আমাদের আসবে সেজন্য আমরা আমাদের টাকাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন এরকম এরকম মানে অপচয়ের মধ্যে খরচ না করে আমরা এই কিতাবাদিগুলা কিনে আমরা এগুলো পড়তে পারি জানতে পারি এবং এ বিষয়ে আরও কিতাব আছে ওলামা একাডেমির থেকে আমরা জেনে নেব নিয়ে আমরা এগুলা আজকে থেকে ইনশাল্লাহ আমরা যাদের পড়া শুরু করি না হলে আমরা এগুলা কেনার ব্যবস্থা করি শুরু করি যাতে আমরা আমাদের কেবলা সম্পর্কে জানতে পারি মক্কা মদিনা সম্পর্কে বাতিলের ষড়যন্ত্র সম্পর্কে জানতে পারি এবং আমাদের দেশ এবং মুসলিম উম্মা সম্পর্কে যে ষড়যন্ত্র ওগুলো জেনে আমরা যেন এই ফেতনা থেকে ষড়যন্ত্র থেকে নিজেরা হেফাজতে থাকতে পারি আমাদের মুসলিম উম্মা আমাদের ভাই বোনরা কীভাবে হেফাজতে থাকে সবার ইজ্জতের হেফাজত হয় সম্মানের হেফাজত হয় আমাদের বাচ্চাদের হেফাজত হয় এজন্য আসন আমরা সবাই দিনই আলোচনা করে দিনই এলেম শিক্ষা করে আমাদের জাতিকে আগামী ভবিষ্যৎকে সুন্দরভাবে গড়ার চেষ্টা করি ওয়াকির উদানা আলী আহামদুলিল্লাহ রবিল্লা আলমিন